আগামী ৫ জুন আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে বটিয়াঘাটা উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। জেলা ছাত্র সমাজের আহ্বায়ক ও উপজেলার সভাপতি মোহাম্মদ শাওন হাওলাদার জাতীয় পার্টির মনোনীত চেয়ারম্যান প্রার্থী হিসেবে নির্বাচন করছেন। এ নির্বাচনকে সামনে রেখে মঙ্গলবার উপজেলা জাতীয় পার্টির আয়োজনে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জাতীয় পার্টি উপজেলার সভাপতি মোহাম্মদ মতোয়ালির সভাপতিত্বে জাতীয় পার্টির কো-চেয়ারম্যান ও মুখপাত্র সুনীল শুভ রায়ের সিলিন্দামারির বাসভবন সংলগ্ন বালুরমাঠ চত্বরে অনুষ্ঠিত কর্মী সমাবেশে প্রধান অতিথি ছিলেন জাতীয় পার্টির কেন্দ্রীয় মহাসচিব কাজী মোহাম্মদ মামুনুর রশীদ। উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট প্রশান্ত কুমার বিশ্বাসের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ মনিরুজ্জামান টিটু, কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান মোল্লা শওকত হোসেন বাবুল, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট SM Masudur Rahman, Dacope উপজেলা জাতীয় পার্টির সভাপতি নারায়ণচন্দ্র সরকার, দাকোপ উপজেলা পরিষদ নির্বাচনে জাতীয় পার্টির মনোনীত প্রার্থী মোহাম্মদ জাহাঙ্গীর মোল্লা। এছাড়াও উপস্থিত ছিলেন মোস্তফা সর্দার, মোহাম্মদ মিজানুর রহমান এলাহি, অসীম কুমার মল্লিক, মঞ্জুর হোসেন বিশ্বাস, গাজী তরিকুল ইসলাম, মোহাম্মদ রাজীব মোল্লা, মোহাম্মদ আবু বকর খান, মোহাম্মদ জব্বার গাইন, মোজাফফর হোসেন খোকন, আব্দুল হাই, আবু সাইদ, হায়দার মোল্লা, আক্তারুল গাজী, মোহাম্মদ হাসান, মোহাম্মদ শহীদ সানা, মানস সরকার, পুষ্পেন বৈরাগী সহ আরও অনেকে।
দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে নমিনেশন পেপার জমা দিতে পারিনি। এর ইতিপূর্বে
শাওন হাওলাদার প্রাপ্ত হবে, সেই প্রতীকই হবে জাতীয় পার্টির প্রতীক, সেই প্রতীকই হবে জাহাঙ্গীর মোল্লার প্রতীক। সেই প্রতীক নিয়ে আমরা মানুষের ঘরে ঘরে যাব।
যোগ্যতা, শিক্ষা, যোগ্যতা, চারিত্রিক গুণাবলী সব দিক থেকে শাওনের শ্রেষ্ঠত্ব, শাওনের শ্রেষ্ঠত্ব, শাওন সবার ঊর্ধ্বেই আছে।